আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া খুবই কম মশলায় ঝামেলাহীন কাঁচা আমের কুচি আচার। আর আপনারা যারা আচার বানাতে একটু ঝামেলা মনে করেন তারা চাইলে কিন্তু বাসায় খুবই কম সময়ে এরকম কাঁচা আমের টক মিষ্টি ঝাল কুচি আচার কিন্তু তৈরি করে নিতে পারেন। এটা বানানো যেমন অনেক সহজ, এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আশা করি আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আজকের কাঁচা আমের কুচি আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন যেটা করব, আমগুলোকে আমি খুব সুন্দর করে ছিলে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো আম ছিলে নিচ্ছি। তো আমগুলো ছিলা হয়ে গেলে এখন যেটা করব, এভাবে করে ছুরির সাহায্যে দুই সাইড এভাবে করে কেচে নিতে হবে। তারপরে সেটা চিকন চিকন করে কেটে নিতে হবে। তো আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটির সাহায্যে অথবা গ্রেটার দিয়েও করে নিতে পারেন। এই যে এভাবে করে চিকন চিকন করে কেটে নিতে হবে। তো আলু ভাজি যেভাবে করে কাটা হয় আপনারা চাইলে ওভাবেও করে কিন্তু এভাবে চিকন করে কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো আম কুচি কুচি করে কেটে নেব। তো এই যে আমার সবগুলো আম কুচানো শেষ। এখন যেটা করব, একটা প্যানের মধ্যে কুচানো আমগুলো আমি ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আম হালকা একটু পাকা পড়ে গেছে, যাই হোক এটা আমি নিয়ে নিছি। তো এখানে এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। তো আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে আপনারা চিনির পরিমাণ একটু বাড়ায় দেবেন, না হলে আচারটা কিন্তু বেশি টক হয়ে যাবে। তো এখন আম আর চিনি ভালো মতো মিক্স করে নিতে হবে। তো এটা মিক্স করা হয়ে গেলে এটা ততক্ষণ পর্যন্ত রেস্টে রাখতে হবে যতক্ষণ না চিনিটা গলে আমের মধ্যে পানি বের হয়ে আসে। তো এখন একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। তো এটা রেস্টে থাক। এখন আমি একটা আচারের জন্য মশলা রেডি করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ জিরা আর 2টা শুকনা মরিচ। তো এটা আমি ভালো মতো টেলে নেব, টেলে এটা শিলে গুঁড়া করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমের মধ্যে থেকে কিন্তু চিনিটা গলে পানি বের হয়ে আসছে। তো এখন আমি চুলার জালটা অন করে দিয়ে এখন এখানে আমি দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর ঝালের জন্য এখানে আমি দিয়ে দিছি লাল মরিচের গুঁড়া, যেহেতু এটা এক টক মিষ্টি ঝাল আচার হবে সেজন্য আমি এখানে ঝাল ইউজ করছি। তো দেখেন আমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর আম থেকে কিন্তু অনেক পানি বের হয়ে আসছে। তো এক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়ায় রাখবেন, নাহলে আমটা অল্প আঁচে সিদ্ধ করলে কিন্তু গলে যাবে। আর ওই যে মশলাটা আমি গুঁড়া করে রাখছি, এখন এই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম।
তো মশলার সাথে এই আচারটা এখন ভালো মতো মিক্স করে নিব। আর এখানে এখন দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। তো বিট লবণ দিলে কিন্তু আমের আচারের টেস্টটা বা যে কোনো আচারের টেস্ট অনেক ভালো আসে। আর এখানে আমি দিয়ে দিছি দুইটা শুকনা মরিচ চিকন চিকন করে কুচি করে কেটে দিয়ে দিছি। তো এই শুকনা মরিচটা দিলে এভাবে কিন্তু দিলে দেখতে আচারটা অনেক সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এখন এটা হালকাভাবে নেড়ে চেড়ে নিব। তো দেখেন আমার আমের আচার কিন্তু খুব কম সময়ে তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে বাসায় কিন্তু খুব কম সময়ে এরকম মজাদার টক মিষ্টি ঝাল আমের আচার তৈরি করে নিতে পারেন। আর দেখতেও কতটা সুন্দর লাগতেছে আচারটা, আর খেতেও কিন্তু অনেক মজা। তো এই আচারটা যখন বানাবেন একটু বেশি করে বানাবেন, না হলে কিন্তু ভাগে পাবেন না। তো দেখেন তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচা আমের টক মিষ্টি ঝাল কুচি আচার। তো এখন আমি এটা একটা গ্লাস জারের মধ্যে নিয়ে নেব। আর আপনারা যদি আচারটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আচারটা বানানোর সময় এখানে একটা চামচ সিরকা ইউজ করবেন, সেক্ষেত্রে আচারটা অনেক দিন ভালো থাকবে। তো আজকের আমার আচারের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।